একটি বংশের ৭০০ পরিবার একসাথে বসে দুপুরের খাবার খেলো, এমনই ব্যতিক্রমী আয়োজন করা হয়েছে গাজীপুরে কোনাবাড়ি আমবাগ এলাকায়। দীর্ঘদিনের চেষ্টার ফলে কিন্তু একটি বংশের ৭০০ পরিবার একসাথে সবাই বসে একসাথে মিলেমিশে বসে দুপুরের খাবার খেলো। যে আয়োজনটি করতে দীর্ঘদিন সময় লেগেছে, ৬ মাসের চেষ্টায় কিন্তু সেই আয়োজনটি সম্পূর্ণ হয়েছে। যেখানে বর্তমান সময়ে কিন্তু মানুষের মধ্যে কিন্তু বিবাদ হানাহানি ছড়িয়ে পড়েছে, কিন্তু একটি বংশের ৭৪১টি পরিবার একসাথে বসে দুপুরের খাবার খেয়েছে এবং সেখানে প্রায় ১৫০০ জন লোক একসাথে বসে খাবারে অংশগ্রহণ করেছে, যেটা অনেকের কাছে অবিশ্বাস্য মনে হতে পারে। এমনই একটি সংগঠন কিন্তু ইতিমধ্যে গাজীপুরে আমবাগ এলাকায় কিন্তু বিস্তর কিন্তু ব্যাপক প্রভাব তৈরি করেছে। কারণ এতিম সরকারের বংশধরা প্রায় ১২০ বছর ধরে কিন্তু তাদের এই বংশ পরম্পরায় কিন্তু তারা আজকে কিন্তু প্রায় ৭৪১টি পরিবার কিন্তু এক জায়গায় জড়ো হয়েছে। এই চেষ্টাটি দীর্ঘদিন ধরে করে আসছিল, কিন্তু আজকে যারা এই আয়োজনটি করেছে কিন্তু বিভিন্ন সময় তারা বাধার মুখে পড়ে সেই আয়োজনটি কখনোই তারা করতে পারেনি। গত ৬ মাস আগে তারা সেই আয়োজন করার জন্য আবার সেইখানে সেই লক্ষ্যে তারা কাজ শুরু করেন। এবারে আয়োজনে কিন্তু তারা আশার মুখ দেখেছেন এবং তারা কিন্তু সফল হয়েছেন। যেখানে আমাদের সমাজে কিন্তু এক জায়গায় ৫ জন বা ১০ জন মানুষ এক জায়গায় বসার সুযোগ হয় না, সেখানে ১৫০০ জন লোক একসাথে বসে খাবার খেয়েছে। প্রায় ৭৪১টি পরিবার সেখানে কিন্তু ছিল এবং একজন আরেকজনের প্রতি কতটুকু সম্প্রীতি থাকলে এমনটা হয়েছে তা আপনারা হয়তোবা না দেখলে বিশ্বাস করবেন না। এবং খাবারের আয়োজনটা এতটাই সুন্দর এবং মসৃণ ছিল যে একজন আরেকজনের সাথে গল্প আলাপচারিতার মাধ্যমে কিন্তু এই আয়োজনটি সম্পূর্ণ করেছে এবং অত্যন্ত উৎসাহের সাথে কিন্তু এই আয়োজনটি করেছে। এই আয়োজনটি করতে প্রায় ১০ লক্ষ টাকা খরচ হয়েছে। এই আয়োজকরা বলছে যে এতিম সরকারের ফাউন্ডেশনের মাধ্যমে এখানে বেশ কিছু সামাজিক এবং স্বেচ্ছাসেবী বেশ কিছু কর্মকাণ্ডের মধ্যে তারা কাজ শুরু করবেন, যেখানে সমাজের প্রতিটি সেক্টরে যেতে এতিম সরকারের যে বংশধর রয়েছে তারা যাতে একটি অবদান রাখতে পারে। গাজীপুরে কোনাবাড়ি আমবাগ এলাকায় এতিম সরকারের বংশধরে কিন্তু বিস্তর কিন্তু লোকজন কিন্তু এখানে বসবাস করে এবং পরস্পর পরস্পরের সাথে কিন্তু একটি ভ্রাতৃত্ব বন্ধনই কিন্তু আবদ্ধ হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে দুপুরবেলা খাবারের জন্য কিন্তু তারা কিন্তু একজন আরেকজনের কিন্তু হাতে হাত রেখে কিন্তু দই নিয়ে যাচ্ছে এবং রান্নার জন্য কিন্তু বিশাল কিন্তু আয়োজন করা হয়েছে। এবং এই রান্নার আয়োজনে সবাই কিন্তু সকাল থেকে কিন্তু আসতে শুরু করে এবং দুপুরবেলা কিন্তু সবাই একসাথে বসে কিন্তু দুপুরের খাবার খেয়েছে।
এতিম সরকার ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত আজকে মিলন মেলা। এই মিলন মেলা তো আমাদের একটা উদ্দেশ্য, এই উদ্দেশ্যের লক্ষ্য হচ্ছে আমাদের এতিম সরকারের এই ফাউন্ডেশনটা আমরা আমাদের বংশের সবাই মিলে একত্রভাবে একতা থাকার উদ্দেশ্যে এবং আমাদের এই এতিম সরকারের ফাউন্ডেশনের মাধ্যমে আমরা সামাজিকভাবে এতিম সরকার দিনিয়া কমপ্লেক্স, যেমন মাদ্রাসা, মসজিদ এবং এতিমখানা, এগুলো আমরা বাস্তবায়ন করে যাব, যাতে আমাদের পর্যায়ক্রমে স্মৃতি ধারণ থাকে আমাদের জেনারেশনের, আমাদের সবাই জানি আমাদের চিনতে জানতে পারে। এবং আরো মহৎ উদ্দেশ্য হলো যদি আমাদের এই এতিম সরকারের সবাই আমরা একত্র থাকি।